নারায়ণগঞ্জের রূপগঞ্জে পরকীয়া সন্দেহে স্ত্রীকে কুপিয়ে হত্যা করেছে তারই স্বামী। এ সময় কুপিয়ে গুরুতর জখম করা হয় ৫ বছরের শিশু সন্তান জান্নাতকে। শনিবার ভোররাতে উপজেলার তেতলাবো এলাকায় ঘটে এ ঘটনা। ঘটনার পর থেকেই পলাতক স্বামী নুরজামান আনিস। নিহত গৃহবধূ রোকসানা বেগম বরগুনা জেলার আমতলী থানার তারিকাটা এলাকার শাহজাহান হাওলাদারের কন্যা। রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা লিয়াকত আলী জানান, অভিযুক্ত স্বামী আর নিহত গৃহবধূ দুজনেরই এটা ছিল দ্বিতীয় বিয়ে। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানায় পুলিশ।
বউলে বাসালে দুই ভাই বোন একখানে থাকে, ওর রুম we ওর রুমে। এবার রাইতের মা রাইতে খুন করছে বাবা, আমি কেমনে কমু কিরম হয়েছে কিরম করছে আমার মাইয়ে কি কইছে।
সকালবেলা 4টার দিক দিয়ে বলে ফোন দিছে মামার কাছে, ফোন দিয়ে বলছে যে আপনার বোনের অবস্থা সিরিয়াস।
প্রত্যেক দিন মানে তাদের স্বামী স্ত্রীর ভিতরে কোনোদিনও বনিবনা ছিল না, প্রত্যেক রাতেই ঝগড়া হতো এদের ভিতরে।